আসসালামু আলাইকুম, অনেক অনেক শুভেচ্ছা নাইরোবি থেকে। ঢাকার ফুসফুস কোনটি? ঢাকার কি আদৌ কোনো ফুসফুস আছে? নাইরোবির কিন্তু এক অসাধারণ ফুসফুস আছে, যা প্রতিনিয়ত অক্সিজেন দিয়ে যাচ্ছে। এখন আমি আপনাদের সেখানেই নিয়ে যাব। এর পিছনে আছে এক চমকপ্রদ শিহরণ জাগানো গল্প। সাথে থাকুন, সাবস্ক্রাইব করুন। আমরা পেমেন্টটা করে ফেলেছি, এখন ভিতরে ঢুকছি গেট দিয়ে। গাড়ি নিয়ে বেশি দূর যাওয়া যায় না, সম্ভবত এক থেকে দেড় কিলোমিটার যাওয়ার পর একটা বেস ক্যাম্প আছে, তো সেখানে গাড়িটা রেখে আমরা হাঁটবো। এটা হচ্ছে কারুরার বেস ক্যাম্প। এখানে আমরা ইয়েটা আমাদের গাড়ি পার্ক করলাম। খুব সুন্দর এবং বাচ্চাদের বেশ খেলার জায়গা আছে। এই বেস ক্যাম্প থেকে বের হওয়ার সাথে সাথে জঙ্গলে ঢোকার ঠিক আগ মুহূর্তে এখানে খুব কিউট কফি শপ আছে। প্রায় দশ বর্গ কিলোমিটার জুড়ে এই ফরেস্ট, একেবারে নাইরোবির হার্টের মধ্যে। অবিশ্বাস্য। হুম এবং এর ওয়াকিং ট্রেইল হচ্ছে পঞ্চাশ কিলোমিটার। আমরা যদি কারুরার যেই ইয়েটা আছে, ম্যাপটা আছে, একটু দেখাই। যেমন এখানে ওয়াটারফলস, তারপরে একটা কেভ আছে, তাছাড়া লিলি লেক নামে একটা বেশ বড় লেক আছে, আরো অনেক ছোট ছোট স্পট আছে। দেখা যাক, আমাদের উদ্দেশ্য হচ্ছে ওয়াটারফলস পর্যন্ত যাওয়া এবং এই ওয়াটারফলস যেতে যা যা পড়ে আমরা আপনাদেরকে দেখাবো। হাঁটতে হাঁটতে আমরা দুই পাশে দুই ধরনের আপনার গাছের বন দেখতে পেলাম। এদিকটায় হচ্ছে ইউক্যালিপটাস আর এদিকটায় হচ্ছে পাইন। আর পাইনের যেই ছোটখাটো বনটা দেখতে পাচ্ছি, অসম্ভব গহীন। দেখুন গাছগুলো অনেক পুরনো গাছ, অনেক লম্বা, মনে হয় একেবারে আকাশ ছুঁয়ে গেছে। ভাবা যায় একটা রাজধানীর বুকে এত চমৎকার একটা ফরেস্ট। এই ফরেস্টের ইতিহাস আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই বলবো। খুবই চমকপ্রদ এক ইতিহাস।
আপনি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে আপনার জন্য সুন্দর চেয়ার আছে, যেখানে আপনি বসে কিছুটা জিরিয়ে নিতে পারেন পরবর্তী হাঁটার লক্ষ্য নিয়ে। হাঁটতে হাঁটতে আমরা একটা জাংশনে এসে পড়লাম এবং দেখা যাক কত দূর আসছি ওয়াটারফল থেকে। এক কিলোমিটার,
thirty-two kilometers. It changed from twenty-six to two.
আর এক কিলোমিটার হেঁটে গেলেই আমরা ওয়াটারফলস পাবো। একটা গেছে এদিক দিয়ে, একটা ট্রেইল গেছে এদিকে, আর আমরা যাব এদিকটাতে। বেশ ঘন জঙ্গল। প্রকৃতির যে সৌন্দর্য, প্রকৃতির যে উদারতা, এটা প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি জানেন, এই প্রকৃতির কাছে আসলে আপনি আল্লাহর আরো কাছে চলে আসবেন এবং তার শুকরিয়া করবেন। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহর অনুগ্রহ বুঝার তৌফিক দান করুক। এই গাছটার সাথে একটু পরিচয় করিয়ে দিই, হ্যাঁ, এটা খুব মানে কি বলবো, এই পূর্ব আফ্রিকার জাতীয় গাছ বলা যায়। দেখুন গাছটা একটু হলদেতে এবং প্রচুর কাটা গাছটার মধ্যে। গাছটা এরকমই থাকে সাধারণত, হয়তো হালকা একটু সবুজ আর একটু সবুজ হয়। এই গাছটা আপনি একেবারে খরা মাঠেও পাবেন, সাভানাতে পাবেন। গাছটার নাম হচ্ছে আকাশিয়া, বিখ্যাত গাছ। হ্যাঁ, জিরাফের কিন্তু খুবই পছন্দ এই আকাশিয়া গাছ।
Hello.
Giraffe বেঁচেই থাকে এই আকাশিয়া গাছের নির্যাস নিয়ে, গাছের পাতা পাতা খেয়ে কিভাবে আমি জানি না, কাঁটাগুলোকে তারা বেছে এই গাছের পাতাগুলো খায়। গাছের যে একটা গন্ধ আছে, এটা আপনি গাছের কাছে না গেলে বুঝবেন বুঝবেন না। আমরা যখন ইউক্যালিপটাসের পাশ দিয়ে হেঁটে গেছি, একটা তেজপাতা মশলা জাতীয় একটা গন্ধ। এখন আমরা যে জঙ্গলের যেই যেই গাছগুলোর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, সেখানে থেকে আবার একটা ডিফারেন্ট গন্ধ আমরা পাচ্ছি। অসাধারণ।
আমরা ঝর্ণার প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো এই ফাঁকে আমি আপনাদের কারুরার চমকপ্রদ ইতিহাস একটু বলে রাখি। এই কারুরা ফরেস্ট অনেক আগ থেকেই কিন্তু ন্যাচারালি ফরেস্ট, জানি না কত বছর ধরে। উনিশশো আটানব্বই সালের কথা, কেনিয়ার গভর্নমেন্ট এই ফরেস্টের বেশ কিছু অংশ কেটে নগরায়ন করার পরিকল্পনা নেয়। ঠিক সেই সময়
Nukumenya Tukwenda permission because.
একজন অকুতোভয় মহিলা, যার নাম ওয়াঙ্গারি মাথাই, সে একাই বেরিয়ে পড়ে এর প্রতিবাদ করার জন্য অল্প কিছু মহিলা নিয়ে। তার উপরে নেমে আসে যথারীতি সেই সময় স্বৈরাচারী সরকারের অস্ত্র, পুলিশি নির্যাতন। ওয়াঙ্গারি কিন্তু পিছপা হয়নি, সে কোনোভাবেই এই ফরেস্টের ক্ষতি হতে দেবে না। তারপরে কি হলো জানেন? আস্তে আস্তে করে এই নাইরোবির প্রতিটা সেক্টরের মানুষ নেমে আসলো তার সাথে। সবচেয়ে বড় শক্তি হয়ে দেখা দিল ইউনিভার্সিটি আর কলেজের স্টুডেন্টরা। পাঁচই আগস্টের কথা, আমাদের দেশের জেনজিরা যখন নামলো, ভেসে গেল সব অন্যায়। ঠিক তেমনি উনিশশো আটানব্বই সালে তখনকার ইয়াং জেনারেশনরা যখন ওয়াঙ্গারির সাথে এক হলো, কে ঠেকায় তাদের? পরাজিত হলো সেই সময়কার স্বৈরাচারী বিভৎস পরিকল্পনা। কোর্টে উঠল, পাশ হলো এই ফরেস্টকে প্রোটেক্ট করার খুব কঠিন আইন। সেই সময় গড়ে উঠল একটা অসাধারণ অ্যাসোসিয়েশন, যাদের নামকরণ হলো ফ্রেন্ডস অফ কারুরা, যারা অফিসিয়ালি স্বীকৃতি পেল পরবর্তীতে, এবং এখনও তারা এই কারুরা ফরেস্টকে প্রোটেক্ট করে আসছে। এবং সেই মহিলা ওয়াঙ্গারি মাথাই, সে কিন্তু পরবর্তীতে দুই হাজার পাঁচ সালে, সম্ভবত দুই হাজার পাঁচই হবে, নোবেল পিস প্রাইজ পায়, যার কারণে আজ কারুরা ফরেস্ট নাইরোবিকে অক্সিজেন দিচ্ছে। এই কারুরা ফরেস্টের জন্যই নাইরোবির বাতাস আজ দূষণ মুক্ত। দেখছিলাম নাইরোবির এয়ার কোয়ালিটি, এই এয়ার কোয়ালিটি ইন্ডেক্স দেখাচ্ছিল ফিফটি, ইন্ডেক্স ফিফটি গ্রিনের মধ্যেই পড়ে। ঠিক সেই মুহূর্তে আমি আমার ঢাকার প্রাণের প্রিয় ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্সও খুললাম, সেটা ছিল একশো সাতানব্বই, রক্তবর্ণ লাল। আমাদের পতাকার লাল নয়, এটা এক বিপজ্জনক লাল, যেখানে গড়ে উঠছে আমাদের এই প্রজন্ম এবং আমাদের পরবর্তী প্রজন্ম। চলে আসলাম একেবারে ওয়াটারফলের কাছেই, পাদদেশে, ওয়াটারফল অনলি। এখানে আরেকটা যে ব্যাপার চোখে পড়ল, গাছগুলোর পরিচিতি, বিশেষ করে নাম। যেমন এই গাছটা, এর নাম হচ্ছে ক্রটন মেগালোকার্পাস মুকিন্ডুরি, যেটার লোকাল নেম। আর এটা হচ্ছে টিম্বার জাতীয় গাছ। আরেকটা গাছের সাথে পরিচয় করিয়ে দিই, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ক্রাইবিয়া ব্রাউনি, সাইন্টিফিক নাম। আর লোকাল নাম হচ্ছে মুকুম্বু, এটাও কাঠ জাতীয় টিম্বার। এই সেই কারুরা ফলসের জলধারা যেটা নেমে আসছে উপর থেকে, এটার আরেকটা খুব বড় ধরনের বৈশিষ্ট্য আছে, আপনারা হয়তো কিছুটা ধরতে পেরেছেন। এর পানি হচ্ছে লাল এবং যথেষ্ট লাল। আমি আর কোনো ঝর্ণা এরকম লাল পানি দেখিনি। এবং এটার কারণ কি জানেন? এর মাটি, নাইরোবির মাটি অসম্ভব লাল, বিশেষ করে কারুরা ফরেস্টের মাটি একেবারে লাল মাটি, যার কারণে এর ভিতর দিয়ে বয়ে যাওয়া এই কারুরা ফলস এবং এই নদীর পানিও লাল। অসাধারণ, তাই না? আমি আরেকটু ভিতর দিকে যাচ্ছি। কি ঘন জঙ্গল! এখানে কিন্তু অনেক প্রাণীও আছে। অবশ্যই কোনো হিংস্র প্রাণী নেই, আছে বিভিন্ন ধরনের হরিণ, বেশিরভাগই বুশবাক, আছে দাঁতালো শুকর, আছে দুইশো প্রজাতির পাখি। অনেক পুরনো পুরনো গাছ। এই গাছগুলো স্মৃতি হয়ে আছে ফ্রেন্ডস অফ কারুরার সে রক্তঝরা দিনগুলো, যখন তারা এই ফরেস্টকে বাঁচানোর জন্য জীবন বাজি নিয়ে লড়েছিল। কোনো জায়গাতেই আপনি পাবেন না কোনো প্লাস্টিক পরে থাকতে, কোনো পলিথিন পরে থাকতে। কি বিশাল একটা গাছ পড়ে আছে, কি অসাধারণ, ও দেখার মতন। এই নির্জনতার ভিতরে এই বয়ে যাওয়া জলপ্রপাত বলি আর ঝর্ণা যাই বলি, তার যে শব্দ কোনোভাবেই ক্লান্তিকর না। এই শব্দটা এই প্রকৃতির সাথে মিলেমিশে মনে হচ্ছে এক অবিচ্ছেদ্য অংশ। হঠাৎ করে যদি এই শব্দ আজ থেমে যায়, মনে হবে এই প্রকৃতি থেমে গেছে। আশা করি আপনারা অনেক উপভোগ করেছেন। অসাধারণ, তাই না? একটা রাজধানীর বুকে এরকম একটা ফরেস্ট ন্যাচারাল, তার ভিতর দিয়ে চিরপ্রবাহিত লাল পানির ঝর্ণা, যেটা নদী হয়ে চলে গেছে দূর থেকে দূরান্তরে, কোথায় কে জানে। আর কি অসাধারণ যে নাইরোবির মানুষরা তাদের এই ফুসফুসটাকে বাঁচিয়ে রাখতে যত ধরনের উদ্যোগ নেওয়া দরকার সবই নিচ্ছে। ফ্রেন্ডস অফ কারুরার যারা মেম্বার, একেবারে ছোট স্কুলের ছাত্র থেকে শুরু করে সত্তর আশি বছরের বৃদ্ধ বৃদ্ধা পর্যন্ত, কোথাও আপনি দেখবেন না প্লাস্টিক পড়ে আছে, কোথাও দেখবেন না কোনো বোতল বা কোনো ক্যান, কোথাও দেখবেন না কেউ কোনো ডাল ভেঙেছে বা একটা পাতা ছিঁড়েছে। ভালো থাকবেন। আরও অনেক চমৎকার চমৎকার ভিডিও আসছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।